গাইস তোমরা তো জানো আমাদের গেমে চলে এসেছে নতুন Gold Royal bundle এবং নতুন Gold Royal bundle special আমি তোমাদের কিছু তাগড়া টাগড়া ড্রেস কম্বিনেশন দিব, যেটা পড়লে গাইস তোমাদের কেউ বলতেই পারবে না যে তোমরা no top up player.
Wow! Beautiful!
Hey guys, আসসালামু আলাইকুম, this is Saudari, welcome back to my fresh new video. তো গাইস কেমন আছো তোমরা? আবারও গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি নতুন Gold Royal bundle দিয়ে কিছু তাগড়া টাগড়া ড্রেস কম্বিনেশন। তো তোমরা আগের ভিডিওতে ভালোই রেসপন্স দিয়েছো, কারণ তোমরা অনেকেই চাও যে ফ্রি স্টাইল ড্রেস কম্বিনেশন কিংবা নো টপ আপ প্লেয়ারদের জন্য নো টপ আপ ড্রেস combination দেওয়ার জন্য। তো আমি আবারও নিয়ে আসলাম নো টপ আপ ড্রেস combination. তো চলো আর বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের লিস্টে 5 নম্বরে তোমরা নিয়ে নিবা ম্যাক্সিম ক্যারেক্টার। তারপরে গাইস তোমরা একটু নিচের দিকে যাবা, দেখবে এফএফ টোকেন এক্সচেঞ্জ করা এই চুলটা রয়েছে। তারপরে তোমরা মাস্কের অপশনে যেয়ে দেখবা গাইস ভুইয়া পাসের এই মাস্কটা আমাদের ফ্রিতেই দিয়েছিল, এটা নিয়ে নিবা। তারপর গাইস তোমরা ফেস প্যান্টে যে কোনো একটা কিছু নিতে পারো, আমি গাইস এটা নিয়ে নিলাম। তারপর গাইস জামা অপশনে তোমরা এই বান্ডেলটা নিয়ে নিবা, গোল্ড রয়্যাল বান্ডেলটা মানে জামাটা গাইস নিয়ে নিবা। তারপরে প্যান্টে যে তোমরা গাইস দেখবা এই যে গাইস তোমাদের একটা প্যান্ট দেখাচ্ছি, যেটা বানিমা টোকেনে আমাদের এক্সচেঞ্জ করা যাবে এখনো। যদি তোমাদের কাছে না থাকে তোমরা গাইস এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারো। তারপর গাইস এই দেখো গাইস নিয়ে নিলাম এবং কতটা ভালো লাগছে গাইস দেখতে। তারপর গাইস জুতা অপশনে এসে তোমরা বুট জুতা ইকুইপ করে নিবা। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে কিন্তু গাইস কতটা ভালো লাগছে, এটা কিন্তু গাইস মারাত্মক একটা ড্রেস কম্বিনেশন ছিল। আর গাইস তোমরা কিন্তু আমার অনেকেই ভিডিও দেখো কিন্তু গাইস কেউ সাবস্ক্রাইব করো না, এটা কিন্তু গাইস দুঃখের বিষয়। তোমরা গাইস সাবস্ক্রাইব না করে থাকলে জলদি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন হলে সেট করে দাও। তো গাইস আমাদের লিস্টে 4 নম্বরে তোমরা নিয়ে নেবো কাইরোস ক্যারেক্টারটি। তারপরে গাইস তোমরা আসবে এই চুল সেকশনে। তারপরে এখান থেকে গাইস একটু নিচের দিকে যাবা, দেখতে পাবা গাইস তোমাদের একটা চুল আছে যেটা কিন্তু গাইস আমাদের রিডিম করে দিয়েছিল। তারাও গাইস দেখাই, তো চাইলে না চাইলে তোমরা এটা নিতে পারো, এটা কিন্তু গাইস অনেক ভালো একটা চুল। তারপর গাইস তোমরা মাস্ক সেকশনে এসে গোল্ড রয়্যালের যে গাইস আমাদের বান্ডিলের মাস্কটা না, ওইটা গাইস তোমরা ইকুইপ করে নিবে, এটা কিন্তু গাইস অনেক ভালো একটা মাস্ক। তারপর গাইস তোমরা আসবা জামাতে এসে এই বান্ডিলটা গাইস নিয়ে নিবা, গোল্ড রয়্যালের বান্ডিল। তারপর গাইস তোমরা প্যান্ট সেকশনে এসে রিডিম করে দেওয়া এই বান্ডিলের প্যান্টটা গাইস তোমরা ইকুইপ করে নিবা এবং জুতা অপশনে এসে একটা বুট জুতা ইকুইপ করলেই ব্যাস গাইস হয়ে গেল আমাদের সেই মারাত্মক একটা ড্রেস কম্বিনেশন। তারপর গাইস আমাদের লিস্টে 3 নাম্বারে তোমরা নিয়ে নেবে গাইস ক্রোনো ক্যারেক্টার। তারপর গাইস চুল অপশনে এসে তোমরা গাইস একটু নিচের দিকে ইকুইপ করলে দেখতে পাবা গাইস আমাদের সেই গোল্ড রয়্যালের সেই গাইস চুলটা নিয়ে নিবা বান্ডিলের। তারপর গাইস তোমরা মাস্কে ভুয়া বাসে ফ্রিতে দেয় মাস্কটা নিয়ে নিবা। আর ফেস প্যান্টটা গাইস তোমাদের ইচ্ছা মতো কিন্তু একটা ইকুইপ করে নিলে হয়ে যাবে। আর জামাটা গাইস তোমরা গোল্ড রয়্যালের বান্ডিলের জামাটা ইকুইপ করে নিবা। আর গাইস প্যান্ট সেকশনে এসে তোমরা গাইস নিয়ে নিবা সেই প্যান্টটি গাইস দেখতে পাচ্ছ গাইস দুই পাশে দুই গাইস সাদা দিয়ে, এটা গাইস অনেক ভালো একটা এফএফ টোকেনে গাইস পাওয়া যায়। জুতা অপশনে এসে গাইস তোমরা নিয়ে নেবে চটি জুতা এবং গাইস দেখতে পাচ্ছ কি একটা তাগড়া একটা ড্রেস লাগতেছে গাইস, দেখতে অনেক ভালো লাগছে গাইস, আমার কাছে দেখতে ভালো লাগছে গাইস, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্স অবশ্যই বলে জানাও।
তো গাইস আমাদের লিস্টে 2 নম্বরে তোমরা নিয়ে নেবা থিবা ক্যারেক্টার। তারপরে গাইস তোমরা মাস্কে একদম গাইস মাস্কে চলে আসে, তোমরা গাইস ওরোচিমারুর গাইস ফ্রিতে দেওয়া এটা নিবা। তারপর তোমরা জামা অপশনে এসে গাইস নিয়ে নিবা গোল্ড রয়্যালের বান্ডিলে ফ্রিতে দেওয়া গাইস ওই জামাটা। তারপর গাইস প্যান্ট সেকশনে এসে তোমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবা যে গাইস থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটা আছে, এবং গাইস এই ডিফল্ট প্যান্টটা গাইস তোমরা নিতে পারো, আর না চাইলে গাইস এই বানিমা টোকেনের এটাও নিতে পারো। আমি গাইস থিবা ক্যারেক্টারের ডিফল্ট প্যান্টটা গাইস নিয়ে নিলাম, আর জুতা অপশনে এসে গাইস বুট জুতাটা নিয়ে নিলাম। গাইস দেখতে পাচ্ছ গাইস ওপে একটা ড্রেস লাগতেছে, এটা কিন্তু গাইস এই ওরোচিমারু। তারপরে গাইস এইটা গাইস যেটা গাইস তোমরা নারুটো ফ্রির যে গাইস বান্ডিলটা আছে ওরোচিমারু, তার সাথে গাইস একটু ড্রেস কম্বিনেশন দিলে তো গাইস ভালো লাগবে দেখতে। তারপরে গাইস আমরা 1 নাম্বার নিয়ে নেবো নিরো ক্যারেক্টারটা। তো গাইস তারপর এখান থেকে চুলটা নিয়ে নেবো, এটা কিন্তু অনেক ভালো একটা গাইস চুল। তারপর গাইস এই মাস্ক অপশনে এসে ভুয়া পাসের গাইস এই মাস্কটা গাইস নিয়ে নিবো। তারপরে গাইস ফেস প্যান্টে এসে তোমরা গাইস যে কোনো কিছু নিতে পারো। জামা অপশনে এসে গোল্ড রয়্যালের বান্ডিলের জামাটা নিয়ে নিবা, এবং গাইস প্যান্ট অপশনে এসে একদম নিচে গাইস চলে যাবা। তারপরে গাইস দেখতে পাবো নিরো ক্যারেক্টার ডিফল্ট প্যান্টটা কিন্তু গাইস অনেক ভালো, তো তোমরা প্যান্টটা গাইস নিয়ে নিবা। এবং জুতো অপশনে এসে একটা বুট জুতা নিলেই গাইস হয়ে যাবে একদম গাইস টপ একটা আমাদের লিস্টে ফার্স্ট ভালো একটা ড্রেস কম্বিনেশন, যেটা কিন্তু গাইস আমাদের ভিডিও একদম প্রথম গাইস 1 নাম্বারে রয়েছে। এটা গাইস পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগিছে, তোমরা গাইস চাইলে এটা ট্রাই করতে পারো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কি করবে জানো, একটা লাইকটা করে দাও। নেক্সট কোন টপিকের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইকটা করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। তো দেখা হবে অনেক ভিডিওতে, আল্লাহ হাফেজ guys।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala.